একটু আপনার নামটা বলুন।
হারাধন বাগ।
আপনি আলুর চাষি?
আমি আলু চাষি।
ক বিঘে আলু চাষ করেছিলেন?
আমি দু বিঘা আলু চাষ করছি স্যার।
এই যে ফেলে দিয়েছেন কেন আলুগুলোকে?
এর পচে গেছে স্যার।
কী করে পচলো?
স্যার জলেতে নষ্ট হয়ে গেছে,
মানে এই বৃষ্টির জলেতে?
বৃষ্টির জলে। হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এই এই যে বৃষ্টির জলে নষ্ট হয়ে, তা আপনারা আগে তো তোলেননি আলুগুলো?
না, তখন তোলার সময় পাইনি তো, মানে আলুটা মোটাই হয় না, তুলবে কী করে স্যার?
আচ্ছা।
নাবিতে আলু চাষ, এবছর জল হয়ে গেল প্রথম দফায়, সে প্রথম দফায় জলে সে আলু নষ্ট হয়ে গেল, আবার নতুন করে বীজ কিনতে হয়েছে স্যার।
হুম হুম হুম
নতুন করে বীজ কিনে আবার চাষ করা হয়েছে, আবার ক্ষতি।
আচ্ছা,
আমাদের চাষি মানুষ কী করে বলুন না, আমার কোঅপারেটিভ স্যার পঞ্চাশ হাজার টাকা লোন করা আছে।
হ্যাঁ, এখন কি উপায় আপনার?
আর কী উপায়, এই সরকার কি কোনো অনুদান পায়? আমাদের মৌজা সবাই গেছে স্যার, এই বেনিপুর মৌজাটা
কত চাষি নষ্ট হয়েছে ধান, এই চাল, এই আলু?
আর ধরুন না নাইনটি পার্সেন্ট আলু নষ্ট হয়ে গেছে স্যার।
Ninety percent.
হ্যাঁ স্যার।
হুম। এই চাষি কত চাষি ক্ষতি হয়েছে এগুলো?
স্যার অনেক চাষি স্যার, অন্তত এক দেড়শো দুশো চাষি কমপক্ষে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কত চাষি না? হুম। এটা আনন্দনগর আর বাগডাঙ্গা চিন্তামোড়।
এটা বাগড়া পঞ্চায়েত স্যার।
আচ্ছা, একটু আপনার নাম?
আমার নাম হারাধন বাগ।
আপনি বরাবরই এই আলুর চাষ করেন?
আমি বরাবর আলু চাষ করি স্যার।
এই যে যে এই আলুগুলো নষ্ট হয়েছে, এগুলো কি কি আলু?
এগুলো সব চন্দ্রমুখী আছে, জ্যোতি আছে।
আচ্ছা, এবার কি করবেন তাহলে?
কী করবো, সরকারি ক্ষতিপূরণ দেয়, প্রত্যেকটা চাষি যেন পায়, সেইটা আমি আবেদন রাখছি।
হুম।
শুধু আমার একা জন্য নয়, সমস্ত চাষি যেন ক্ষতিপূরণ পায়।
আচ্ছা, এখানে তো আপনার কৃষিমন্ত্রী রয়েছে, তাকে কি জানিয়ে জানাবেন ব্যাপারটা?
হ্যাঁ, নিশ্চয়ই জানাতে হবে কি।
আচ্ছা
ওই কুড়ি পার্সেন্ট করেছিল, আর একুশ সালেতে হয়ে করেছিল।
আচ্ছা,
আমরা কিন্তু প্রত্যেক বছরই টাকা নিচ্ছি, করছি, কিন্তু এবছর ভয়ঙ্কর দুর্যোগ স্যার।
হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে আপনার ক্ষতি, কি হয়েছে?
ক্ষতি আলু তো খুলতে পারিনি, আলু যদিও কিছু খুলেছি, সে কাদায় সব একাকার হয়ে আছে, পচেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হুম
জমিতে দেখা যাচ্ছে যে মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ফের আবার জল গুছোনো হচ্ছে, ফের কিছু এখনও গুচ্ছে নিয়ে যেতে পারলে দু চার দিনের মধ্যে কিছু পাওয়া যায়, কিন্তু দু চার দিন পর হলে আর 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 হবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই যা
মানে আলু সবই সবই কি পচে গেছে?
না, সব পচেনি, কিছু কিছু আছে, ও বড় বড় বড়গুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, ছোটো ছোটোগুলো সব আছে।
হ্যাঁ, এই কি সব চন্দ্রমুখী আলু?
না, চন্দ্র আছে, জ্যোতিও আছে, সব চন্দ্র নয়।
কি নাম আপনার?
আমার নাম তারাপদ বাগ।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, থাকবে না।
আর আলু থাকবে না তো,
এক হচ্ছে অসময়ে বসানো।
সবই তো আলু খোলাই হয়।
হ্যাঁ, না না, আমাদের এটা তো সবই নিচু, কয়েক গুন্ঠাই ওখান মাঠ, পুরো মাঠ, বিনিপুর মৌজা, পুরো বিনিপুর মৌজা ধরো।
সব সব মাঠকে মাঠ পড়ে আছে, পুরো মাঠ পড়ে আছে।
একটু আপনার নামটা বলুন।
কপিল মাইতি।
আপনি আলু চাষি?
হ্যাঁ, আলু চাষি।
কি হলো আপনার আলু ধরে আছেন কার হাতে?
আলু ধরে রয়েছে, এই কি পচে গেছে। হ্যাঁ, স্যার এসেছেন দেখতে, ওই আমাদের এর জন্যেই।
হুম হ্যাঁ, কত বিঘে জমি নষ্ট হয়েছে?
হ্যাঁ, এই মৌজা বিনিপুর, এটা মৌজা বাগডাঙ্গা পঞ্চায়েত এলাকায়।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের হচ্ছে লোন করানো হয়েছে, তো সেই সব লোন
আচ্ছা, একটু পার হয়ে যাবো কি?
কত কতটা আপনার ইয়ে হয়েছে যে জমি নষ্ট?
শোধ করাবো। আমার দেড় বিঘে জমি।
দেড় বিঘে।
না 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 না, নিমাই সেনাপতি।
আপনার নাম কি? আপনার আলু কত নষ্ট হয়েছে?
এক বিঘে।
এক বিঘে। ইয়ে হাতে ধরে আছে চন্দ্রমুখী না জ্যোতি?
এটা এটা জ্যোতি।
জ্যোতি।
তাই আমি পার হয়ে যাই, দাঁড়িয়ে।
হ্যাঁ।